লেখিকা কৃতি মুখার্জির বন্ধুত্ব। লেখিকা দিদির ফেসবুকে একটি পেজ আছে মন কলমের আঙিনায়, আপনারা প্লিজ পেজটিকে ফলো করে দেবেন। তাহলে শুরু করা যাক আজকের গল্প। অমৃতা বছর চারেক আগে মালদা থেকে দেবপুরে এসেছে। আসলে বাবার বদলিটা হঠাৎই হয়ে গিয়েছিল, তাই ক্লাস নাইনে উঠেই পরিবারের সাথে চলে আসতে হয় নতুন শহরে। কলকাতায় নতুন স্কুলে ভর্তি হবার পর অমৃতা ভীষণ নেগলেক্টেড ফিল করত। কেউ ওর সাথে তেমনভাবে মিশতে চাইতো না, টিনেজ বয়সে যা হয়ে থাকে আর কি। তবে অনুষ্কা হাত বাড়িয়েছিল অমৃতার দিকে। টিফিন বেলায় দুজনে টিফিন ভাগ করে খাওয়া থেকে শুরু করে ছুটির পর একসাথে বাড়ি ফেরা, সব কিছুর মধ্যে দিয়ে বন্ধুত্বটা শুরু হলো ওদের। মাধ্যমিকের পর দুজনে আলাদা আলাদা বিভাগে ভর্তি হলেও বন্ধুত্বে ভাটা পড়েনি এতটুকু। দেখতে দেখতে দুজনে স্কুলের গণ্ডি পেরিয়ে কলেজের দোরগোড়ায় পৌঁছে গেল। অনুষ্কা ইতিহাস অনার্স নিয়ে আর অমৃতা বিটেকে ভর্তি হয়েছে। অনুষ্কা চাকরি বাকরি করতে বিশেষ ইচ্ছুক নয়, ও সাংস্কৃতিক জগতে নিজের পরিচয় তৈরি করতে চায়। নাচ, গান, আবৃত্তি এসব বিষয়ে ওর ভীষণ উৎসাহ। বিভিন্ন অনুষ্ঠানে নিজে অংশগ্রহণ করে, পাড়ার বাচ্চাদেরও করায়। অন্যদিকে অমৃতা চায় ভালো চাকরি করে বাবা মায়ের পাশে দাঁড়াতে। ফাইনাল ইয়ারের শেষের দিকে কলেজ ক্যাম্পাসিংয়ে অমৃতা হায়দ্রাবাদে একটা ভালো চাকরি পেয়ে গেল। সবই ঠিক আছে, তবে বাড়ি থেকে অনেকটা দূরে। নিজের মনেই ইতস্তত করতে লাগলো অমৃতা। ফোন করে ডেকে নিল অনুষ্কাকে। সূর্যাস্তের বিকেলে পার্কের বেঞ্চটায় কথা শুরু হলো দুই বন্ধুর। অনুষ্কা বলল, কিরে হঠাৎ ডেকে পাঠালি যে? অমৃতা বলল, না এমনি ইচ্ছে হলো কথা বলতে তাই। অনুষ্কা বলল, তোর এই সব সাজানো কথাবার্তা অন্য কাউকে শোনাবি বুঝলি, এখন বল কি হয়েছে? অমৃতা বলল, মনটা খুব অস্থির লাগছে রে, এত ভালো চাকরি ছেড়ে দিতেও কষ্ট হচ্ছে, আবার বাড়ি থেকে দূরে যেতে হবে এটা ভেবেও খারাপ লাগছে। অনুষ্কা বলল, দেখ অমৃতা, জীবনের এই সময়টা ভীষণ ইম্পর্টেন্ট। এটাই সেই সময় যখন তোকে সিদ্ধান্ত নিতে হবে যে তুই কি করতে চাস, বাড়ি থেকে দূরে যেতে চাস না বাড়িতেই থেকে যেতে চাস। কারণ আমাদের এখানের যা অবস্থা তাতে মন মতো চাকরি পাওয়া খুবই কঠিন। অমৃতা বলল, আমি চিরকাল চেয়ে এসেছি বাবা মায়ের পাশে দাঁড়াতে, ওদের দায়িত্ব নিতে, কিন্তু ওরা এই বয়সে এসে কি আর আমার সাথে নতুন জায়গায় যেতে রাজি হবে? অনুষ্কা বলল, না, স্বাভাবিকভাবে রাজি হবে না, কারণ জীবনের এই মাঝামাঝি সময় এসে কেউই নিজের শহর ছেড়ে, বাড়ি ছেড়ে অন্যত্র যেতে চায় না, তোর বাবা মাও যাবে না।
অমৃতা বলল, সেটাই তো ভাবছি, দূরে গেলে ওদের দায়িত্ব কি করে নেব? অনুষ্কা বলল, ইচ্ছে থাকলে উপায় হয় বুঝলি। মানে? দেখ, তুই তো আর একেবারে সম্পর্ক শেষ করে চলে যাচ্ছিস না, মাঝে মধ্যেই আসবি আর রোজ সময় করে বাবা মায়ের খোঁজ খবরও নিবি। হ্যাঁ মানছি ফোনে খবর নেওয়াটা কিছুই না, কিন্তু ভেবে দেখ, ভগবান না করুক ভবিষ্যতে যদি কোনো বিপদ আপদ আসে, তাহলে অর্থনৈতিকভাবে সক্ষম থাকলে তুই নিজেই তার মোকাবিলা করতে পারবি। দেখ অমৃতা, এটা জীবনের এমন একটা জটিল সমস্যা যার হয়তো কোনো স্থায়ী সমাধান নেই, কারণ বাবা মায়েরা শেষ বয়সে ভিটে ছেড়ে যেতে চান না, আর সন্তানেরা চাকরি ছেড়ে বেকার হয়ে ঘরে বসে থাকতে পারে না। অমৃতা বলল, আমি ভাবছি ওখানে গিয়ে ঠিকঠাকভাবে সেটেলড হয়ে গেলে বাবা মাকে কিছুদিনের জন্য নিয়ে যাব। অনুষ্কা বলল, নিশ্চয়ই নিয়ে যাবি, আর ওনারাও ঠিক যাবেন। বরাবরের মতো নাই বা গেলেন, মাঝে মধ্যে তো তোর কাছে গিয়ে থাকতেই পারেন, তাই না? জানি না, চেষ্টা করে দেখব। আরে তুই এত চিন্তা করিস না, একটা সময় পরে সব ঠিক হয়ে যাবে। নতুন কিছু শুরু করতে গেলে প্রথম প্রথম একটু অসুবিধে হবেই, বুঝলি? ঠিক বলেছিস, thank you অনু। তুই না থাকলে এই কথাগুলো আমি কারোর সাথেই শেয়ার করতে পারতাম না, এজন্যই বলি you are my best friend. থাক থাক, আর তেল দিতে হবে না, কত যে বেস্ট ফ্রেন্ড ভাবিস তা আমার বোঝা হয়ে গেছে। কেন, কি হলো? কি আবার হবে, তখন থেকে বলে যাচ্ছিস বাবা মাকে নিয়ে যাব, একবারও বললি না আমাকেও নিয়ে যাবি। আসলে আমি তো কেউ নই, তাই না? আরে আমি ওভাবে কিছু বলতে চাইনি, তুই তো যাবি, আমি তখন জাস্ট ওটা বলে ফেলেছি, সরি। অনুষ্কা জড়িয়ে ধরে তার প্রিয় বান্ধবীকে বলল, আমি মজা করছিলাম পাগলি, রিল্যাক্স। তাই বল, ভয় পেয়ে গিয়েছিলাম। চল বাড়ি যাওয়া যাক, অন্ধকার হয়ে গেছে। ফাইনাল পরীক্ষা দেবার পরপরই অমৃতা হায়দ্রাবাদের উদ্দেশ্যে রওনা দিল। নতুন জায়গা, নতুন চাকরি মানিয়ে নিতে একটু সময় লাগলো অমৃতার। বন্ধু বান্ধব কিছু জুটেছে, তবে তারা কেউই বাঙালি নয়। প্রথম প্রথম ছুটির দিনগুলোতে কাছে পিঠে ঘুরতে বেরোতো অমৃতা, কিন্তু ইদানিং আর বেরোয় না। অনুষ্কা আর বাড়ির লোকের সাথে কথা বলে সময় কাটায়। দেখতে দেখতে পুজো চলে এলো। চাকরি পাবার পর এটাই অমৃতার প্রথম পুজো, কিন্তু জয়েন করার কয়েক মাসের মধ্যে ছুটি পাওয়া সম্ভব নয়, কাজেই বাড়ি আসা হলো না ওর। তবে অনুষ্কা ওকে মন খারাপ করে বসে থাকতে দেয়নি। সপ্তমীতে নবপত্রিকা নিয়ে আসা, অষ্টমীর পুষ্পাঞ্জলি, সন্ধি পুজো, নবমীর যজ্ঞ থেকে শুরু করে বিজয়ার সিঁদুর খেলা, সব কিছুই ভিডিওতে দেখিয়েছে। সব মিলিয়ে পুজোটা খুব একটা ভালো না কাটলেও খুব একটা খারাপও কিন্তু কাটেনি অমৃতার।
নভেম্বরের শেষের দিকে প্রজেক্টের একটা কাজে টিমের সাথে সিঙ্গাপুর গেল অমৃতা। দুই সপ্তাহের ট্যুর। কোম্পানির একটা বড় প্রজেক্ট এটা। মিটিং অ্যাটেন্ড সহ নানা কাজে ব্যস্ত হয়ে পড়ল অমৃতা। একদিন বিদেশি ক্লায়েন্টদের সাথে সাড়ে তিন ঘন্টার মিটিং শেষ হবার পর হোটেলে ফিরে ফোনটা সুইচ অন করতেই অমৃতার চোদ্দটা মিসড কল চোখে পড়ল। অনুষ্কা, মা সবাই ফোন করেছে। কি ব্যাপার, সবাই এতবার করে ফোন করেছে কেন? নিজের মনে বলে উঠল অমৃতা। তড়িঘড়ি কল ব্যাক করলো অনুষ্কাকে। ফোন ধরছে না অনু, ভীষণ টেনশন হচ্ছে। কোনো রকমে মায়ের নাম্বারটা ডায়াল করলো অমৃতা। দু তিনবার রিং হতেই ওপার থেকে মায়ের গলা, অনু ফোন ধরছিলি না কেন? সরি মা, আমি মিটিংয়ে ছিলাম, কি হয়েছে বলো? সব শেষ হয়ে গেল রে অমু, রথীন্দ্রদা চলে গেলেন। কি বলছো তুমি? কাকু চলে গেল মানে? কখন কি করে এসব হলো? জলখাবার খেয়ে সকালে বাজার করতে বেরিয়েছিলেন, তারপর রাস্তাতেই স্ট্রোক। তোর বাবা অনু হাসপাতালে নিয়ে যাচ্ছিল, কিন্তু এতটুকু সময় দিল না মানুষটা। কান্নায় ভেঙে পড়লেন অমৃতার মা অনুরাধা দেবী। ফোনটা রেখে দিল অমৃতা। রথীন্দ্র কাকু অনুষ্কার বাবা। মালদা থেকে আসার পর অনুষ্কা আর ওর পুরো পরিবার অমৃতাদের ভীষণ কাছের মানুষ হয়ে গিয়েছিল। কাকু তো নিজের মেয়ের জন্য একটা চকলেট আনলে ওর জন্য নিয়ে আসতেন, অথচ সেই কাকুকে শেষ দেখা হলো না। অনুকে ফোন করতে গিয়েও করল না অমৃতা। এত বড় শোকের দিনে ফোনে সান্ত্বনা দেওয়ার মতো স্পর্ধা নেই ওর। রুম থেকে বেরিয়ে এইচওডি স্যারকে কটা দিন ছুটির জন্য রিকোয়েস্ট করতে গেল, কিন্তু তিনি এই ব্যাপারে ওকে সাহায্য করতে পারবেন না। হায়ার অথরিটির নিয়ম অনুযায়ী প্রজেক্ট শেষ না হওয়া পর্যন্ত কেউই ফিরে আসতে পারবে না, কাজেই কয়েকটা দিন অপেক্ষা তাকে করতেই হবে। ফাইনাল মিটিং শেষ করে হায়দ্রাবাদে পৌঁছে বেশ কয়েকদিনের ছুটি নিয়ে শ্রাদ্ধের আগের দিন অমৃতা কলকাতার উদ্দেশ্যে পাড়ি দিল। বেলা সাড়ে দশটা নাগাদ দেবপুরে পৌঁছল অমৃতা। ফেরার আগে একবার ফোন করেছিল অনুষ্কাকে, কিন্তু কেউই তেমন বলতে পারেনি, শুধু দুপ্রান্ত থেকে দুজনে নীরবে কেঁদে গিয়েছে। ড্রয়িং রুমে পা দিয়ে অমৃতা দেখল অর্ক মানে অনুষ্কার ভাই শ্রাদ্ধে বসেছে। ঘরের একটা দিকে চুপ করে দাঁড়িয়ে আছে অনুষ্কা। বন্ধুকে দেখে ছুটে এসে জড়িয়ে ধরে how how করে কাঁদতে লাগলো সে। অমৃতা আর নিজেকে ধরে রাখতে পারল না। মিনিট খানেক কান্নাকাটি করার পর অনুষ্কার মা এসে বললেন, অনেক দূর থেকে এসেছিস, যা ওপরে গিয়ে অনুর ঘরে একটু বস। দুই বন্ধু চলে গেল। অমৃতা বলল, সরি অনু, তোর ফোনটা সেদিন ধরতে পারলাম না। সরির কি আছে, তুই তো আর ইচ্ছে করে করিসনি। ইচ্ছে করে না করলেও আমার ভীষণ খারাপ লাগছে।
তুই এখন কয়েকদিন আছিস তো? না চলে যেতে হবে? আপাতত দিন পনেরো যাচ্ছি না, ওয়ার্ক ফ্রম হোম করব বলে এসেছি। আচ্ছা, ভেতরে আসতে পারি? দরজার বাইরে থেকে ডাক দিলেন শৈলেন বাবু, অমৃতার বাবা। এমা কাকু, এভাবে বলছেন কেন? আসুন না। হাত ধরে কাকুকে ভেতরে নিয়ে এলো অনুষ্কা। শৈলেন বাবু বললেন, তুমি যেমন যেমন বলেছিলে ঠিক সেভাবেই পথ শিশুদের মধ্যে খাবারগুলো বিতরণ করে দিয়েছি অনুষ্কা। আশা করি এবার রথীন্দ্রদার আত্মা শান্তি পাবে। Thank you কাকু, তুমি না থাকলে আজ আমি একা এত কিছু সামলাতে পারতাম না। নিজের লোকেদের ধন্যবাদ দিতে নেই অনুষ্কা মা। একটা কথা মনে রেখো, আমরা কেউ থাকি আর না থাকি, তোমরা দুজন চিরকাল একে অপরের পাশে থাকার চেষ্টা করবে। তোমাদের এই বন্ধুত্ব রক্তের সম্পর্কের চেয়েও দামি। দুজনেই মাথা নেড়ে শৈলেনবাবুর কথায় সম্মতি জানালো। শৈলেনবাবু চলে গেলেন। রথীন্দ্রবাবুর শ্রাদ্ধ শান্তির কাজ ভালোভাবেই কাটল। দিন কয়েক পরে অমৃতা অনুষ্কাকে নিয়ে একটু বাইরে বেরোলো। কাকু যবে থেকে চলে গেছে অনু খালি মনমরা হয়ে ঘরে বসে থাকে, তাই আজও খানিক জোর করে বন্ধুকে নিয়ে বেরিয়েছে। একটা ভাঙা মন্দিরের চাতালে এসে বসল ওরা। অনু এখনও চুপ করে আছে। অমৃতাই প্রথম কথা শুরু করল। অমৃতা বলল, আমি জানি অনু, এটা সঠিক সময় নয়, তাও জিজ্ঞেস করছি, এরপর কি করবি কিছু ভাবলি? অনুষ্কা বলল, না, আমি কিচ্ছু বুঝতে পারছি না। দেখ, এভাবে ভেঙে পড়লে তো হবে না। এতদিন কাকু ছিল তোদের মাথার ওপরে, কিন্তু এখন তো বড় মেয়ে হিসেবে তোকেই সবার দায়িত্ব নিতে হবে, তাই না? হুম, একটা স্কুলে গানের টিচারের জন্য অ্যাপ্লাই করব ভাবছি। বেশ, তবে দেরি না করে অ্যাপ্লাইটা করেই ফেল। ভাগ্য ভালো, অনুষ্কা স্কুলটায় ইন্টারভিউ দিয়ে আসার কয়েকদিনের মধ্যেই চাকরিটা পেয়ে গেল। অমৃতাকেও ফিরতে হলো হায়দ্রাবাদে। দুই বন্ধু নিজেদের কর্মক্ষেত্রে ব্যস্ত হয়ে পড়ল। মার্চের মাঝামাঝি অমৃতা ওর এক কলিগের এনগেজমেন্ট উপলক্ষে হায়দ্রাবাদেরই একটা রিসর্টে গিয়েছিল। সেখানেই রাত সাড়ে এগারোটা নাগাদ অনুষ্কার ফোন। তবে এবার ফোন তুলে যে এমন কথা শুনতে হবে তা অমৃতা দুঃস্বপ্নেও ভাবেনি। রাত নটা নাগাদ শৈলেন বাবুর বুকে যন্ত্রণা শুরু হয়। অনুষ্কা, অর্ক আর অনুরাধা দেবী সাথে সাথে কাছের নার্সিংহোমটা নিয়ে যান। আইসিইউতে দেওয়া হয়েছিল, কিন্তু শেষ রক্ষা হয়নি। সবাইকে কাঁদিয়ে চলে গেছেন উনি। সবটা শোনার পর আর এক মিনিটও সময় নষ্ট করতে পারল না অমৃতা। রাতেই ফ্লাইট ধরল কলকাতার জন্য। আজ প্রায় দশ দিন অতিক্রান্ত। কাল বাদে পরশু শৈলেনবাবুর শ্রাদ্ধ সম্পন্ন হবে। একমাত্র মেয়ে হিসেবে অমৃতাই সব কাজকর্ম করবে। যে অমৃতা একদিন নিজের প্রিয় বান্ধবীকে সবটা দিয়ে সামলেছিল, সে এই কদিনে নিজের সব শক্তি যেন হারিয়ে ফেলেছে। ঠাকুরমশাই, প্রতিবেশীরা সকলেই এসে গেছেন। আত্মীয় স্বজনদের জোগাড় শেষ হলেই শ্রাদ্ধ শুরু হবে। ড্রয়িং রুমের বড় সোফাটায় নির্বিকার হয়ে বসে আছে অমৃতা। অনুষ্কা পাশে এসে বসতেই অমৃতা ক্ষীণ গলায় বলে, আমি এখানে থাকলে হয়তো বাবাকে এভাবে হারাতে হতো না। সব কিছুর জন্য আমিই দায়ী। কি বাজে বকছিস তুই? তুই কেন দায়ী হতে যাবি? বাজে নয়, অমৃতা একদম ঠিক কথা বলেছে অনুষ্কা ডিয়ার। কথা বলতে বলতে দরজার সামনে এসে দাঁড়ালো দেবাংশুদা ওরফে দেবু। দেবাংশু এই পাড়ার সবচেয়ে বখাটে এবং বেকার ছেলে। টেনে টুনে কোনো মতে উচ্চ মাধ্যমিক অবধি গিয়েছিল, তারপর পড়াশোনা বা চাকরি কোনো কিছুরই আর কোনো চেষ্টা করেনি। উল্টে বাবার ঘাড়ে বসে খেয়ে দে দিব্যি দিন কাটিয়ে দিচ্ছে। নিত্যদিন বাবা মায়ের সাথে অশান্তি করে, রাতে মদ খেয়ে বাড়িতে এসে চিৎকার চেঁচামেচি করে। আর পাড়াতে শ্রাদ্ধ হোক বা বিয়ে বাড়ি, নেমন্তন্ন থাকুক বা না থাকুক, সব জায়গায় এসে ঠিক হাজির হয় হম্বিতম্বি করার জন্য। তাই হেন দেবুদার আচমকা আগমনে অমৃতা অনুষ্কা দুজনেই বেশ অবাক হলো। অনুষ্কা দেবাংশুদাকে জিজ্ঞেস করল, তুমি এখানে কি করছো? তোমাকে না বলা হয়েছে এভাবে হুটহাট করে সবার বাড়ি আসবে না? দেবাংশুদা বলল, এত রেগে যাচ্ছিস কেন বোন? আমি তো এসেছি এই খারাপ সময় তোদের পাশে দাঁড়াতে। তোমাকে আমাদের পাশে দাঁড়াতে হবে না, চলে যাও এখান থেকে। দেবাংশুদা অনুষ্কার কথার তোয়াক্কা না করে বলতে শুরু করলো, তুই ঠিক বলেছিস অমৃতা, তোর জন্যই আজ তোর বাবা অকালে মরে গেল। আসলে তোদের মতো মেয়েরা চাকরি করে বাবা মায়ের পাশে দাঁড়াবো এসব ইমোশনাল কথাবার্তা বলে বাড়ি থেকে দূরে চলে যায়, যাতে কোনো দায়িত্ব নিতে না হয়। আর তারপর বাপ মা মরে গেলে কান্নাকাটি করে লোকের থেকে সিম্প্যাথি নেবার চেষ্টা করে। আমাকে দেখ, বাবা মাকে ছেড়ে যাবার চিন্তাই আমি করি না। অনুষ্কা বলল, শাট আপ দেবাংশুদা, অনেকক্ষণ ধরে তোমার বাজে বকবকানি শুনছি, তুমি যাও এখান থেকে। দেবাংশুদা বলল, এই অনুষ্কা, একদম বেশি রোয়াব ঝাড়বি না, আমি তোর বাড়িতে দাঁড়িয়ে নেই। আমার বাড়িতে দাঁড়িয়ে আছো। অমৃতা আমার বেস্ট ফ্রেন্ড, আর তাই এই বাড়িটাও আমারই বাড়ি, বুঝেছ? পাশ থেকে সবিতা কাকিমা বলে উঠলেন, তুই রেগে যাচ্ছিস কেন রে অনুষ্কা? দেবু তো ঠিক কথাই বলেছে। আজ তোর বন্ধু এত দূরে না থাকলে শৈলেনদাকে ঠিক বাঁচানো যেত। ও তো নিজের কেরিয়ারের জন্য সব কিছু ছেড়ে পালিয়ে গিয়েছিল। অনুষ্কা এবার ভীষণ রেগে গিয়ে দেবাংশুদাকে বলতে শুরু করলো, বাইরে গিয়ে চাকরি করতো না তো কি করতো? তোমার মতো বাবার ঘাড়ে বসে জীবনটা হেসে খেলে কাটিয়ে দিত? কি বলতে চাস তুই? শুনতে চাও আমি কি বলতে চাই? তবে শোনো, সারা জীবন ধরে বাবা মায়ের নিজের কষ্ট করে অর্জন করা টাকায় আমাদের পড়াশোনা শেখায়, যাতে ভবিষ্যতে আমরা নিজেদের পরিচয় তৈরি করতে পারি, বিপদে আপদে তাদের পাশে দাঁড়াতে পারি। কিন্তু আফসোস যে তোমার মতো কিছু কুলাঙ্গার সন্তান তাদের ইচ্ছের কোনো দাম দেয় না। উল্টে পড়াশোনা না করে, চাকরি বাকরির চেষ্টা না করে বাবা মায়ের দায়িত্ব নেবার বদলে নিজেরাই দায়িত্ব হয়ে থেকে যায়। আর তোমার মতো তারাও বলে বেড়ায় যে বাবা মাকে ছেড়ে কোথাও যেতে চাই না। আসলে তাদের চাকরি কেন, কোনো কিছুই পাওয়ার ক্ষমতা থাকে না, তাই তারা নিজেদের ব্যর্থতা ঢাকতে বাবা মাকে হাতিয়ার করে।
দেবাংশুদা চুপ করে দাঁড়িয়ে রইল। অনুষ্কা এবার সবিতা কাকিমার দিকে তাকিয়ে বলতে লাগলো, আর তুমি কি বলেছিলে কাকিমা, অমৃতা এখানে থাকলে কাকু বেঁচে যেত? কেন, তোমার কি মনে হয় আমি বা কাকিমা কেউ কাকুকে বাঁচানোর চেষ্টা করিনি? অমৃতা এখানে থাকলে কাকুকে যেমন নার্সিংহোমে নিয়ে যেত, আমরাও তেমনি নিয়ে গিয়েছিলাম, কিন্তু তোমরা সেসব ভাবলে না, শুধু শুধু একটা মেয়েকে দোষী বানিয়ে দিলে। আজ তুমি আর দেবাংশুদা অমৃতাকে দূরে যাবার জন্য দোষারোপ করছো, অথচ এই মেয়েটাই যদি চাকরি না করে বাড়িতে বসে থাকতো তাহলে বলতে মেয়েটা একটা চাকরি জোগাড় করতে পারলো না, সেই চিন্তায় মানুষটা চলে গেল। আসলে তোমাদের কাজই হলো সব কিছুর মধ্যে দোষ খুঁজে বের করা। সবচেয়ে বড় কথা হলো এখনকার যুগে সবাই যে বাড়ির দোরগোড়াতে চাকরি পাবে এমনটার কোনো গ্যারান্টি নেই, কিন্তু তোমার মতো মানুষ তার উল্টো মানে বের করে। তোমরা ভাবো বাইরে থাকলে দায়িত্ব থেকে ছুটি পাওয়া যায়, তাই ছেলেমেয়েরা চাকরির নাম করে বাড়ি থেকে পালিয়ে যায়, কিন্তু তুমি জানো না একটা ছেলে বা মেয়েকে কতটা কষ্ট বুকে চেপে রেখে বাবা মায়ের থেকে দূরে যেতে হয়, যাতে বৃদ্ধ বয়সে তাদেরকে একটু ভালো রাখা যায়। হ্যাঁ, অনেকে হয়তো দূরে গিয়ে বাবা মাকে ভুলে যায়, কিন্তু আমার বিশ্বাস অমৃতা সেরকম মেয়ে নয়। একটু থেমে অনুষ্কা আবার বলতে শুরু করলো, একটা কথা বলো তো কাকিমা, সন্তান কাছে থাকলেই যদি বাবা মাকে বাঁচানো যেত তাহলে আমি কেন বাবাকে হারিয়ে ফেললাম? আমি তো এখানেই ছিলাম, বাবার কাছে, বাবার পাশে। আসলে কি জানো, মানুষের আশাটা যেমন কারোর হাতে থাকে না, তেমন যাওয়াটাও কেউ আটকাতে পারে না। জন্ম মৃত্যু কোনো কিছুই আমাদের হাতে নেই। তবে হ্যাঁ, আজ তুমি আমার কথা বুঝতে না পারলেও তোমার ছেলে বুবান যেদিন পড়াশোনা চাকরি বাকরি না করে তোমাদেরকে দেখার অজুহাতে তোমাদেরই ঘাড়ে চেপে বসবে, সেদিন তুমি একবার হলেও এই কথাগুলো মনে করবে। বাবা মায়ের দায়িত্ব নেওয়া এক জিনিস, সেটা ইচ্ছে থাকলে দূরে গিয়েও নেওয়া যায়, কিন্তু দায়িত্ব নেবার অজুহাতে বেকার হয়ে ঘরে বসে থাকাটা আরেক জিনিস। ও হ্যাঁ, আরেকটা কথা, তোমরা আবার ভেবো না আমি বেকারদের অপমান করছি। আমি কিন্তু সব বেকারদের এই কথাগুলো বলিনি, শুধু তাদেরকেই কথাগুলো বললাম যারা বিনা চেষ্টায় জীবনটা কাটিয়ে দেয়, দিনের পর দিন মদ খেয়ে এসে বাবা মায়ের ওপর চোটপাট করে। দেবাংশুদা বুঝতে পারল অনুষ্কা ওর উদ্দেশ্যে এই কথাগুলো বলেছে। একটা নিঃশ্বাস ফেলে অনুষ্কা বলল, কাকুর শ্রাদ্ধের দিন আমি আর তর্ক বিতর্ক চাই না, তাতে কাকুর আত্মা কষ্ট পাবে। তোমরা আজকের দিনে আমার বন্ধুর সাথে যে ব্যবহারটা করলে তাতে আর তোমাদেরকে আমাদের প্রয়োজন নেই, তোমরা আসতে পারো। সবিতা কাকিমার দেবাংশুদা হনহনিয়ে ঘর থেকে বেরিয়ে গেল। এতক্ষণ ধরে এক দৃষ্টিতে বন্ধুর দিকে তাকিয়েছিল অমৃতা। এবারে বন্ধুকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ল সে। অনুষ্কা ওর মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলল, কাঁদিস না, আমি আছি তোর পাশে। চোখটা মুছে অমৃতা ফুল চন্দন দিয়ে সাজানো বাবার ছবিটার দিকে তাকাতেই হঠাৎ মনে হলো ভেতর থেকে বাবা যেন বলে উঠল, বলেছিলাম না অমু, তোদের বন্ধুত্বটা রক্তের সম্পর্কের চেয়েও দামি। আজকের গল্পটা কেমন লাগলো অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের পাশে থাকবেন। ধন্যবাদ।